প্রতীক্ষা এমন অনেক দিন গেছে আমি অধীর আগ্রহে অপেক্ষায় থেকেছি হেমন্তের পাতাঝরার শব্দ শুনব বলে নিঃশব্দে অপেক্ষা করেছি বনভূমিতে কোনো বন্ধুর জন্যে কিংবা অন্য অনেকের জন্যে হয়তো বা ভবিষ্যতেও অপেক্ষা করব এমন অনেক দিন তো গেছে কারো অপেক্ষায় বাড়ি বসে আছি হয়তো কেউ বলেছিল অপেক্ষা করো একসঙ্গে বেরোবো এক শনিবার রাতে খুব কেজুয়ালি কোনো এক বন্ধু ঘোরের মধ্যে গোগানের মতো উচ্চারণ করেছিল বাড়ি থেকে ভোরবেলা তোমাকে তুলে নেব হয়তোবা ওর মনের মধ্যে ছিল চুনিয়া অথবা শ্রীপুর ফরেস্ট বাংলো আমি অপেক্ষায় থেকেছি যুদ্ধের অনেক আগে একবার আমার প্রিয় বন্ধু আলোক মিত্র ঠাট্টা করে বলেছিল জীবনে তো কিছুই দেখলি না নজ্জপিঠ পানশালা ছাড়া চল তোকে দিনাজপুর নিয়ে যাব কান্তজির মন্দির ও রামসাগর দেখবি বিরাট গোলাকার চাঁদ মস্তখোলা আকাশ দেখবি পলা ও আধিয়ারদের জীবন দেখবি গল্প টল্প লেখার ব্যাপারে কিছু উপাদান পেয়ে যেতেও পারিস তৈরি থাকিস আমি আসব আমি অপেক্ষায় থেকেছি আমি বন্ধু পরিচিতজন এমনকি শত্রুর জন্যও অপেক্ষায় থেকেছি বন্ধুর মধুর হাসি আর শত্রুর ছুরির জন্যে অপেক্ষায় থেকেছি কিন্তু তোমার জন্যে আমি অপেক্ষায় থাকবো না প্রতীক্ষা করবো প্রতীক্ষার শব্দটি আমি শুধু তোমারই জন্য খুব যত্নে বুকের তরঙ্গে তুলে রাখলাম অভিধানের শব্দ দুটির তেমন কোনো আলাদা মানে নেই কিন্তু আমরা দুজন জানি এই দুই শব্দের মধ্যে পার্থক্য অনেক অপেক্ষা একটি দরকারি শব্দ আট পৌরে দোতানাহীন ব্যঞ্জনবিহীন অনেকের প্রয়োজন মেটায় প্রতীক্ষাই আমাদের ব্যবহার্য সঠিক শব্দ অনুমান অপর শব্দটি আমাদের ব্যবহারের অযোগ্য আমরা কি একে অপরের জন্য প্রতীক্ষা করব না আমি তোমার জন্য পথপ্রান্তে অসত্যের মতো দাঁড়িয়ে থাকব ওই বৃক্ষ অনন্তকাল ধরে যোগ্য প্রতীকের জন্য প্রতীক্ষমান আমাকে তুমি প্রতীক্ষা করতে বলু, আমি ঠাঁয়ে দাঁড়িয়ে থাকব থাকবো বিশ্বাসে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পায়ে শিকড় গজাবে আমার প্রতীক্ষা তবু ফুরবে না